গুলশানে হলি আর্টিজান রেস্তোরাঁয় সন্ত্রাসী হামলার পর কমান্ডো অভিযানে নিহত জঙ্গি নিবরাস পরিচয় গোপন করে ঝিনাইদহের একটি ছাত্রাবাসে ছিল 4 মাস। 28 জুন ঝিনাইদহ থেকে ঢাকায় আসে সে। আর 1 জুলাই ঘটে হামলার ঘটনা। এদিকে জঙ্গি নিবরাসকে আশ্রয়দাতা ছাত্রাবাসের মালিক ও তার দুই ছেলে সহ 5 জনকে আইনশৃঙ্খলা বাহিনীর পরিচয়ে তুলে নিয়ে যাওয়ার অভিযোগ করেছে পরিবার। ঝিনাইদহ সংবাদদাতার পাঠানো তথ্য ছবিতে জানাচ্ছেন সুমন পারভেজ।
হোলি আর্টিজান রেস্তোরাঁয় হামলাকারী জঙ্গিদের নাম পরিচয় প্রকাশের পরেই দেশজুড়ে শুরু হয় নতুন চাঞ্চল্য। আলোচনায় আসে প্রথম সারির বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া সমাজের বিত্তবান ও প্রভাবশালী পরিবারের সন্তানদের জঙ্গি তৎপরতার খবর। হামলাকারী ৫ জঙ্গির মধ্যে অন্যতম নিবরাস ইসলাম। বেসরকারি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করত চিহ্নিত এই জঙ্গি ক্যাডার। আইনশৃঙ্খলা বাহিনীর অপারেশনে নিহত নিবরাসের পরিচয় জানার পর পরিবারের পক্ষ থেকে দাবি করা হয়, ফেব্রুয়ারি থেকে নিখোঁজ ছিল নিবরাস। সে সময় থেকে হামলার আগ পর্যন্ত নাম পরিচয় গোপন করে ঝিনাইদহ শহরের সোনালীপাড়ার একটি ছাত্রাবাসে থাকত নিবরাস। আশপাশের লোকজন তাকে সাইদ নামে চিনত। ইসলামী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার কথা বলে ওই ছাত্রাবাসে ওঠে সে। তার সাথে আরও তিনজন নিয়মিত ওই ছাত্রাবাসে থাকত। মাঝে মধ্যে বেশ কিছু অপরিচিত যুবকও যাতায়াত করত সেখানে। এলাকাবাসীর দাবি, স্থানীয় মসজিদের ইমাম রোকনুজ্জামান ওই জঙ্গিকে বাসা ভাড়া নিতে সহায়তা করে। গুলশান হামলার কয়েকদিন আগে ২৮ জুন ঝিনাইদহ থেকে ঢাকায় আসে নিবরাস।
আসলে সাইদ নামে যাকে চিনতাম সে আসলে সাইদ না, সে নির্বাস। তার চেহারা বেশ একটু লম্বা লম্বা দাড়ি ছিল, আর মাঝে মধ্যে দেখতাম চশমা চোখে দিয়ে ঘুরে বেড়াতো।
আমাদের হুজুর এনে দিয়েছে সাইদকে। উনি আমার লগে, আমার হাজব্যান্ডও জানে না যে কে কে থাকে। উনি আমার ভাড়া দেয়, আমি ভাড়া নিই।
এদিকে নিবরাসকে আশ্রয় দেওয়ার অভিযোগে হামলার কয়েকদিন পর ৬ জুলাই আইনশৃঙ্খলা বাহিনীর পরিচয়ে ওই ছাত্রাবাসের মালিক সেনাবাহিনীর সাবেক সার্জেন্ট কাউসার আলী মোল্লা, তার দুই ছেলে এবং মসজিদের ইমাম রোকনুজ্জামান ও হাফেজ সাব্বির সহ পাঁচজনকে তুলে আনা হয়। তারপর থেকে এদের খোঁজ পাওয়া যাচ্ছে না বলে অভিযোগ করেন পরিবারের লোকজন।
অপরাধ আমরা ম্যাচ ভাড়া দিছি, অপরাধে ম্যাচ ভাড়া দিছি, তার জন্য তাকে ধরে নিয়ে গেছে। তাছাড়া আমার কোনো অপরাধ পাইনি। আমার বাসা সব সিজ করেছে, বুঝেছেন? আমার কোনো অপরাধ পাইনি।
যেহেতু একটা বাহিনী আসছে, তো মনে হয় আমার ধারণা যে এটা সম্মিলিত সবাই মিলে এই অপারেশনটা চালায়।
পুলিশে ধরে নিয়ে গেল। ধরে নিয়ে যাওয়ার পরে আমরা শুনলাম যে এখানে মেস ছিল, মেসে ইয়ে করছে, মেসে থাকে।
এদিকে ঝিনাইদহে দায়িত্বরত র্যাব ও পুলিশের কর্মকর্তারা এ বিষয়ে তেমন কিছুই জানাতে পারেননি। নিবরাসের অবস্থানকালে মন্দিরের পুরোহিত, খ্রিস্টান হোমিও চিকিৎসক ও শিয়া মতবাদের এক ব্যক্তি সহ ঝিনাইদহে তিনজনকে কুপিয়ে হত্যা করা হয়। মধ্যপ্রাচ্য ভিত্তিক জঙ্গি সংগঠন আইএস এসব হত্যার দায় স্বীকার করে ইন্টারনেটে বিবৃতিও দেয়। এসব হত্যাকাণ্ডেও নিবরাসের সম্পৃক্ততা খতিয়ে দেখার দাবি এলাকাবাসীর। Suman Parvez, news 9, Dhaka.